এইটা কি নতুন আসছে এবার না?
এটা হ্যাঁ, এটা ড্রপ শোল্ডার, আপনারা এগুলার লুজ প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে পারবেন।
এটা একদম নতুন একটা আসছে,
এই যে দেখুন একটা খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে, হ্যাঁ তিনটে সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি টু সাইজের মধ্যে।
খুব সুন্দর একটা কালার। এই যে সম্পূর্ণ অ্যাপ্লিক করা, হ্যাঁ, সম্পূর্ণ এই যে লেমন কালার, কত চমৎকার দেখেন, অস্থির অস্থির কালেকশন আসছে।
এই যে দেখো আরেকটা কালার, যে আমি নিজেও কিন্তু একটা পরে আছি এই ধরনের কালার, সম্পূর্ণ কাজ করে, এটা কিন্তু সুতার কাজ, উঠার কোনো চান্স নাই।
এই যে হোয়াইট, হ্যাঁ কাজ করা একদম।
এই যে দেখো আরেকটা ড্রপ শোল্ডারের মধ্যে কালার ডিজাইন চলে আসছে।
তো এগুলো আবার একটু বড় প্যাটার্নের হবে।
এই যে একটা, এই যে দেখো একটা, এই যে দেখো এটা একটু, এটা ডিজাইনটা আবার ভিন্ন।
ওকে, এই যে সি গ্রিন কালার, বাহ কালার হবে। হ্যাঁ, এটা আবার কন্ট্রাস্টের ভিতর সুন্দর।
হ্যাঁ ফ্যাব্রিকগুলো কিন্তু এক একটা এক এক রকম।
এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি, এই যে ব্ল্যাকের ভিতর, অল ওভার ব্ল্যাকের ভিতর।
হ্যাঁ ডিজাইনটা, এই যে একটা ব্ল্যাকের মধ্যে, এই যে দেখুন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই যে দেখুন এটার মধ্যে ব্ল্যাক একটা, রং কস কালার গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একটু লাইট বাঙ্গি টাইপের, হোয়াইটের মধ্যে স্টোনের মধ্যে।
একটা বাকি এটা ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা, এই যে
হ্যাঁ এটা কিন্তু অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট। এই যে দেখো মেটালের মধ্যে ব্ল্যাক মেটাল, একবারে গ্লেজিটা।
মেটালের ভিতরে নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ এগুলো কিন্তু হ্যাঁ ব্যাক সাইড সহ ডিজাইন করা। হ্যাঁ ঘরে বসে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে, প্রোডাক্টগুলো নিতে পারো,
শর্টসের কিছু ডিজাইন চলে আসছে। হ্যাঁ এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে।
ব্র্যান্ডিং করা।
আজকে প্রায় আরো বিশটা নতুন ডিজাইন আসছে। শর্টসের অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা হ্যাঁ, এটা খুব সুন্দর লাগতেছে।
এই যে আমি একটা পরে আছি দেখো, হ্যাঁ এই যে এটা আমি নিজে যেটা পরে আছি, হ্যাঁ এটা আসছে একটু নতুন ডিজাইন।
হ্যাঁ, সিম্পল যেটা, এটা কিন্তু একদম রিফ্লেকটিভ।
ইউনিক কালেকশনগুলো সবসময় সবার আগে আনার চেষ্টা করি। তো আমরা এখন ব্ল্যাক কালারটা আপনার জন্য নিয়ে আসছি, এটাও দেখো খুবই ইউনিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ খুব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি আমরা ওয়েস্টেরিয়াতে। আর ওয়েস্টেরিয়া সবার একটি সুপরিচিত শপ, কারণ তারা সবসময় চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো বিক্রি করার জন্য। তো আসলে সবসময় যেহেতু টি শার্টই নিয়ে আসে, তো এবার টি শার্টের পাশাপাশি কিন্তু ড্রপ শোল্ডার নিয়ে আসছে, তার পাশাপাশি জগার্সের কালেকশনগুলো নিয়ে আসছে। যেমন ভাই একটা পরে আছে, একটু ব্যাগি স্টাইল বলবো বা ড্রপ শোল্ডার স্টাইল বলবো, যেটাই, এটা হচ্ছে পলোর মধ্যে। তো এরকম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমি যেটা পরে আছি এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে টি শার্টের কালেকশন আসছে তাদের কাছে, যেমন লেমন কালারের মধ্যে দেখেন, তবে তাদের কোয়ালিটি হচ্ছে অসাধারণ। আর যারা একটু কলারের মধ্যে খোঁজেন, একটু ফ্যাশনেবলের মধ্যে, যে একটু হাতাটা একটু লম্বা হবে, জাস্ট এইগুলোর মধ্যে একটু দেখেন স্টাইলিশ প্রোডাক্ট। তো জগার্সের মধ্যে তো আসলে সবসময় অনেক অনেক কালেকশন নিয়ে আসে, তবে এবার কিছু কালেকশন আসছে একদম সিম্পলের ভিতরে। জাস্ট নামটা দেখেন, একদম সিম্পল, সামনে পিছনে। তো যারা এরকম ফ্যাশনেবল প্রোডাক্টগুলো খোঁজেন তারা অবশ্যই এই ওয়েস্টেরিয়াতে আসতে হবে। আর এই শপের অবস্থানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট, বিশতলা একটা ভবন, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। এটা ঠিক তিনতলাতে আসবেন, আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিন্তা সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে। এই মুহূর্তে থেকে যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে দেখতেছেন, চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সমস্ত বাংলাদেশ কিন্তু তারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের মেহেদি ভাইকে। তো মেহেদি ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেহেদি ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানানোর চেষ্টা করবে, তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। তো মেহেদি ভাই আবারও তো চলে আসছে, এবার ঈদের পরে নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে আসলে টি শার্টের মধ্যে?
ঈদের পরে এবার যেহেতু এটা আমাদের সেকেন্ড ব্লগ চলতেছে, তো আমরা আপডেট যে কালেকশনগুলো চলে আসছে, বিশেষ করে সেমি ড্রপের মধ্যে আমি একটা পরে আছি, এটার মধ্যে ইউনিক অনেক কালার চলে আসছে।
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে
প্লাস হচ্ছে টি শার্টের মধ্যে আরও কিছু কালেকশন চলে আসছে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের মধ্যে।
টি শার্টের মধ্যে। এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম, হ্যাঁ টি শার্ট দেখেন।
আর যেহেতু আমরা সব সময় Wisteria সব সময় একটু আপডেট কালেকশন নিয়ে কাজ করার চেষ্টা করে, তো সেই ধারাবাহিকতায় আমরা এবারও আপডেট যে কালেকশনগুলো চলে আসছে, শুধুমাত্র টি শার্ট না, T shirt, polo shirt, jogger সবগুলো কালেকশনে দেখাবো আবার।
আচ্ছা, সবই আছে।
তো সর্বপ্রথম দেখাচ্ছি এই টি শার্টটার মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে।
ওকে, এই যে সম্পূর্ণ অ্যাপ্লিক করা, হ্যাঁ সম্পূর্ণ অ্যাপ্লিক করা,
হ্যাঁ, এর আগের আমাদের একটা প্রিভিয়াস ভিডিওতে এই থার্টি থ্রির এই প্রিন্টটা আপনারা অনেকেই চাইছেন, বাট আমরা আপনাদের চাহিদা অনুপাতে দিতে পারিনি।
সেম টি। হ্যাঁ
তো এবারও আবার হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, ইনশাল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
প্রতিটা প্রোডাক্টের আপনারা হ্যাঁ সাইজ পেয়ে যাবেন আমাদের পূর্বের ন্যায় এম এল এক্সেল তিনটে সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি টু সাইজের মধ্যে।
এম এল এক্সেল। এই যে লেমন কালার, কত চমৎকার দেখেন, কেমন?
প্রাইস থাকবে only six fifty, only six fifty থাকবে শুধুমাত্র শাকিল ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য।
ছয়শো পঞ্চাশ করে,
যদিও আমাদের রেগুলার প্রাইস থাকবে এটা, বাট আমরা সিক্স ফিফটিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নয়শো করে। আচ্ছা, আজকের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই কালারটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার এটা।
এই যে দেখুন একটা লাইট কালারের মধ্যে, যেহেতু আসলে এখন সামারে অনেকে গরমেতে অস্থির হয়ে যান, একটু লাইট জিনিস পরতে পছন্দ করেন, আপনাদের কথা বিবেচনা করে লাইট কালারগুলো অ্যাভেলেবেল নিয়ে আসছি ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, লাইটের ভিতরে। ওকে, তাদের জন্য এগুলো ছয়শো পঞ্চাশ।
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
এই যে ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক পছন্দ করে,
আর আমাদের লোকেশন পূর্বের জায়গায় Dhaka New Market City Complex, Biswas builders নামে আপনারা যে ভবনটা পরিচিত ওই ভবনের তৃতীয় তলায় একশো বাইশ নম্বর শপ।
আচ্ছা ওয়েস্টেরটা পেয়ে যাবেন।
এখানে আসলে ইনশাল্লাহ উইস্টেরিয়াতে আমাদেরকে পেয়ে যাবেন।
ও হোয়াইটের ভিতরে এটা না জোস।
এরপরে দেখাবো হোয়াইটের মধ্যে, এই যে দেখো খুবই ইউনিক একটা কালার।
মানে আজকে কালেকশন গুলো দেখেন, আজকে প্রচুর পরিমাণে টি শার্ট আসছে।
এটা যদি কাজ থেকে একটু কাজগুলো দেখাই, হ্যাঁ সম্পূর্ণ অ্যাবলিক, এটা কিন্তু প্রিন্ট করা না, হাইডেন্সি প্রিন্ট না যে এটা নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু অ্যাবলিক করা।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যাপ্লিক, কোনো ওঠার ভয় নাই, ফেব্রিক্সও ভালো, অ্যাপ্লিক করা।
অ্যাবলিকগুলো সচরাচর নষ্ট হয় না।
আচ্ছা, আজকে অস্থির অস্থির কালেকশন আসছে।
প্রাইস পেয়ে যাবেন সিক্স ফিফটির মাঝে। এই যে দেখো আরেকটা কালার, খুবই, এটা কিন্তু সম্পূর্ণ, এই যে আমি যদি দেখাই কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কালার, হ্যাঁ হ্যাঁ এটা হাতে একটু ইউনিক কাজ করা থাকবে, প্রতিটাতে হাতায় কাজ থাকবে, হ্যাঁ জাস্ট একটা ব্র্যান্ডিং করা থাকবে।
এই যে হোয়াইটের ভিতরে দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি। আর এটা হাতায়ও কাজ আছে, তাই না? এই যে এটা কিন্তু আপনার মাসেলটা দেখতে ভালো লাগবে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ করে।
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স ফিফটির মাঝে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তবে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ ওকে,
এই যে দেখো একটা ভাই, একটু পিঙ্ক কালার টাইপের, যে আমি নিজেও কিন্তু একটা পরে আছি এই ধরনের কালার।
হ্যাঁ
এগুলো কিন্তু স্টিচ হবে প্রোডাক্টগুলো, প্রতিটা প্রোডাক্টে আপনারা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। আর যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে একটি প্রোডাক্টের জন্য শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। একের অধিক প্রোডাক্টের জন্য আপনি তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, সেক্ষেত্রে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে।
এই যে দেখো একটা নিয়ে আসছি, হ্যাঁ এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে, এটা কিন্তু সুতার কাজ, উঠার কোনো চান্স নাই।
আচ্ছা, এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, কাজ করা একদম। ওকে,
প্লাস ব্যাক সাইডটা একটু প্লেনের মধ্যে হয়ে যাবে এটা।
প্লেনের মধ্যে একদম
এটাও খুবই ইউনিক একটা প্রোডাক্ট, এটারও প্রাইস থাকবে সিক্স ফিফটির মধ্যে। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
সিক্স ফিফটি করে।
আসলে শপে আসলে হ্যাঁ আমরা সবসময় আপনাদেরকে শপে আসার জন্য উৎসাহী করি, কারণ শপে কিন্তু অনেক কালেকশন, অনেক প্রোডাক্ট থাকে।
আর শোরুমে আসলে তো নতুন নতুন আরো পাবেন,
একটা ভিডিও যেহেতু পনেরো বিশ মিনিটের মাঝে থাকে, সব প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব হয় না।
দেখানো সম্ভব হয় না।
এই যে দেখুন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা এই যে দেখো একটা, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট, সেগুলো এটা কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ ওকে, এটা ফেব্রিক্সটা একটু অন্যরকম, তাই না? হাইডেন্সি প্রিন্ট। আচ্ছা, দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ এটা স্টিচ যেতটুকু আপনি এটারে এই যে দেখুন যেহেতু স্টিচ করেন, বাট এটা কিন্তু নষ্ট হবে না, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, নষ্ট হবে না।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে।
এই যে এটা একটা কালার দেখো, ইউনিক কালার, একটু হ্যাঁ অলিভ টাইপের, লাইট অলিভ যেটাকে বলে।
আচ্ছা, একটা একটু অলিভ কালার এরকম কিছু একটা। আচ্ছা, তবে এটা কি টার্টেল নেক এরকম কিছু একটা?
এটা নেকটা একটু টার্টেল টাইপের, বাট টার্টেল নেক না, টার্টেল নেকটা আরেকটু মোটা হয়, এটা একটু হাফ টার্টেল টাইপের।
আচ্ছা, আর একটু মোটা থাকে। ওকে,
এটা হচ্ছে রিপটা আপনার গলায় আটকে থাকবে না, বাট একটু ফিটিংস থাকবে।
আচ্ছা, ফিটিংস থাকবে।
এই যে দেখুন এটা আমাদের ব্ল্যাক একটা, ব্ল্যাকটা কিন্তু জেড ব্ল্যাক, কাছ থেকে দেখাই কাপড় স্ট্রাকচারটা দেখি, কাপড়টা কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, তো জেড ব্ল্যাক হবে, চিকচিক করতেছে একদম। ওকে, কাপড় নিয়ে কারোর কোনো কমপ্লেন থাকবে না, এইটুকু বলতে পারেন।
আর আমাদের প্রোডাক্ট কিন্তু চাইনিজ মার্শালাইজ কাপড় হয়ে থাকে, আপনারা সেটা জানেন।
মার্সেলাইজ যেটা।
অনেকেই হয়তো একটা অভিযোগ করেন যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইস কেন বেশি, বা এই প্রোডাক্ট আমরা অনেক অনেক বিশেষ করে অনেকেই বলেন যে তিন দিন পরে বা চার দিন পরে গেলে প্রোডাক্ট পাই না, সেটা আপনাদের ভালোবাসা বলতে পারেন।
আচ্ছা,
আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। রং কস কালার গ্যারান্টি ইনশাল্লাহ, ওগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ঘরে বসেই আপনার পছন্দের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। এই যে দেখো একটা হোয়াইটের মধ্যে, এটা কিন্তু কাজটা এই দেখো, হ্যাঁ ব্ল্যাক কাজটা কিন্তু এটা কিন্তু একটু হ্যাঁ ভেলভেট প্রিন্ট এটাকে বলে, এটা কিন্তু নষ্ট হবে না, স্টিচ সুপার স্টিচ পেয়ে যাবেন।
নিতে পারবে। হ্যাঁ, হোয়াইটের ভিতর ব্ল্যাক, হোয়াইটের ভিতরে ব্ল্যাক। হ্যাঁ, এটা কিন্তু ভেলভেটের একটা একটা প্রিন্ট দেওয়া। আচ্ছা, স্টিচের ভিতরে।
এটাও কিন্তু এই যে অনেক ইউনিক, এটা যে কোনো আপনার প্যান্টের সাথে এই লুজ প্যাটার্ন অথবা ফিটিংস প্যান্টের সাথে ইউনিক অনেক ভালো লাগবে।
ওকে, হ্যাঁ, এরকম জগার্সের সাথেও চাইলে পড়তে পারেন।
এগুলো সেম প্রাইজে পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখাবো আমাদের রেগুলার যেই টি শার্টগুলো, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু একটু ডিজাইনের মধ্যে চলে আসছে শাকিল।
আচ্ছা, রেগুলার টি শার্টগুলো। ওকে, ব্যাক সাইডের মধ্যে।
এই যে ব্যাক সাইডটা দেখো আর ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু কালার একটু যদি কাছ থেকে দেখাই কালারটা একটু ইউনিক টাইপের, হ্যাঁ হ্যাঁ একটু মেরুনের মধ্যে।
হ্যাঁ, মেরুন মেরুন একটা টাইপ না, মেরুন টাইপের এরকম।
আর এটা কিন্তু এই যে সম্পূর্ণ অ্যাবলিক করা,
তবে এইটার ফ্যাব্রিক্সটা কিন্তু সবার পছন্দ হবে, কারণ হচ্ছে এটা হালকা একটু ভারী ফ্যাব্রিক্স, বাট পরে মজা পাবেন।
হ্যাঁ একটু বাড়ি এবং মার্শালাইজের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু এটা অ্যাবলিক করা আছে, অ্যাবলিকটা একটু হ্যাঁ অ্যাবলিক পেয়ে যাবেন।
ফ্যাব্রিক করা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে ফ্যাব্রিক করা।
এটারও কালার পেয়ে যাবেন তিন থেকে চারটা কালার। এই যে একটা কালার, এগুলো পড়বে six hundred, only সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
আর প্রাইসগুলো পড়বে কত করে? six hundred করে, ছয়শো করে।
এই যে দেখুন এটা ব্যাক সাইডটা হবে এরকম, মাত্র ছয়শো টাকা।
ওকে, কালার আছে, প্রচুর পরিমাণে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ কালার অনেক কালার আছে, আমি একটা কালার দেখাচ্ছি, এই যে হোয়াইটের মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার,
অনেকে কিন্তু হোয়াইটের মধ্যে কালার পছন্দ করেন যে ভাই হোয়াইটের মধ্যে কিছু আপডেট কালেকশন নিয়ে এসেন, আপনার জন্য এটা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, প্রাইস থাকবে মাত্র সিক্স হান্ড্রেড।
তাদের জন্য এগুলি। আচ্ছা, সিক্স হান্ড্রেড করে।
এটার এই যে আরেকটা কালার,
হ্যাঁ, এটা হচ্ছে একটু বাঙ্গি কালার এরকম কিছু একটা, বাঙ্গি টাইপের।
হ্যাঁ হ্যাঁ একটু লাইট বাঙ্গি টাইপের। আসলে এক ভিডিওতে তো আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, তো যদি ঢাকার ভিতরে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে শপে আসেন, শপে আসলে আপডেট অনেক কালেকশন কালার পেয়ে যাবেন।
শপে আস।
এই যে দেখো একটা, এটা সিক্স ফিফটি, হ্যাঁ সিক্স ফিফটির মধ্যে এই যে একটা, এগুলো পড়বে আপনার সিক্স হান্ড্রেড।
আচ্ছা, হ্যাঁ, সিক্স ফিফটি করে এগুলো। ওকে, সিক্স সিক্স হান্ড্রেড করে।
হ্যাঁ এটা ব্র্যান্ডিং করা, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট, হ্যাঁ রিপিট, এটা কিন্তু একটু রিপ্লেস করে এই পাশ থেকে পাশ মুভ করলে।
হ্যাঁ, রিফ্লেকটিভ এটা। হ্যাঁ, রিফ্লেকটিভ।
এই যেগুলা, হ্যাঁ হোয়াইটের মধ্যে স্টোনের মধ্যে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে আর্লি যোগাযোগ করবেন এবং হচ্ছে সাইজটা মেনশন করে দেবেন, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দিতে আমাদের সুবিধা হবে।
তো হোয়াইটের ভিতরে একটা ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা। আচ্ছা, ওকে, সিক্স ফিফটি করে।
এটাও সিক্স ফিফটির, হ্যাঁ এই যে সিক্স ফিফটি, এটা অ্যাটিটিউড ক্লাবের, এটার মধ্যে কালার আছে দুই তিনটা কালার।
ওকে, আচ্ছা,
আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তারপর আমি চেষ্টা করতেছি একটু আর্লি আপনাদেরকে দেখিয়ে দেখার জন্য।
মানে আসলে প্রচুর পরিমাণ কালার, আমরা একটু সংক্ষেপে দেখাচ্ছি তো।
হ্যাঁ
তো আসলে শপে যখন আসবেন তখন এগুলো ছাড়া আরো ভালো।
এই যে এটা, হ্যাঁ এটা ড্রপ শোল্ডার।
আচ্ছা, এটা কি নতুন আসছে এবার না? এটা একদম নতুন একটা আসছে।
এটা শাকিল আমি এটার কালারগুলো দেখাবো এক এক করে, আর এটার একটু বৈশিষ্ট্যটা দেখিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু এই যে দেখো শোল্ডারে একটা ডিজাইন করা থাকবে দুই পাশেই, ব্যাক সাইডটাও থাকবে এরকম প্লেনের মধ্যে, বাট ফ্রন্ট সাইডটা একটা স্টিকার পেয়ে যাবেন বিশাল আকার।
হ্যাঁ, এটা কিন্তু শোল্ডার থেকে শুরু করে ওকে ওকে প্লেনে।
কালার পেয়ে যাবেন, এটাও তিনটা কালার। এটার প্রাইসও থাকবে সিক্স ফিফটি।
এটা একটু ড্রপ শোল্ডার বা ব্যাগি স্টাইল যেটাই বলে ওরকম ধরনের।
আমি কালার, হ্যাঁ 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 এটা ড্রপ শোল্ডারই।
হ্যাঁ, ড্রপ শোল্ডার স্টাইলের খুব সুন্দর কালেকশন আসছে।
এই যে আমি হ্যাঁ একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা।
হ্যাঁ, একটু হেলদি যারা আছেন তারাও ইউজ করতে পারবেন এগুলো,
এই যে সেভেন্টি সেভেন ব্র্যান্ডিং করা থাকবে দুই পাশেই। যারা একটু মাস্টার কালারগুলো পরতে পছন্দ করেন লাইটের কালার মধ্যে, তারা এগুলো পারচেস করবেন অবশ্যই।
তাদের জন্য। ওকে, আর এগুলো একটু লাইট কালার তো ফুটে মানুষকে।
এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, হ্যাঁ এগুলা লাইট কালার, আর প্লাস হচ্ছে এগুলো কিন্তু একটু লুজ পরে। যারা হচ্ছে নর্মাল টি শার্টের প্যাটার্ন পরেন আপনারা এগুলো লুজ প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
যারা হচ্ছে বিশেষ করে যারা ফর্টি টু সেস্টের উপরে অনেকেই কিন্তু টি শার্ট আপনার কাছে অর্ডার করতে পারেন না, আপনারা এগুলো অর্ডার করতে পারেন। এগুলো ফর্টি এইট পর্যন্ত পড়তে পারবেন, normally forty six forty four পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই যে দেখো একটা ড্রপ শোল্ডারের মধ্যে, হুম এটা একটু বড় প্যাটার্ন, এটা কিন্তু ফ্রন্ট সাইডে একটা ব্র্যান্ডিং থাকবে সম্পূর্ণ, এটা কিন্তু অ্যাপ্লিক করা।
তো এগুলো আবার একটু বড় প্যাটার্নের হবে। হ্যাঁ, এগুলো আবার একটু বড় প্যাটার্নের হবে। আচ্ছা, অ্যাপ্লিক করা।
প্লাস ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডটা অনেক ইউনিক, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে ব্যাক সাইডের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, অল ওভার প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্ট।
এটারও কালার চলে আসছে, তিন চারটা কালার চলে আসছে। এটার প্রাইসও থাকবে আপনার সিক্স ফিফটি।
আচ্ছা, সিক্স ফিফটি করে।
সিক্স ফিফটির মধ্যে অনেক অনেক কালেকশন, কালার, ডিজাইন চলে আসছে। এই যে একটা, এটা দেখো, এটা অনেক সুন্দর।
ওকে, এইগুলো এগুলো সব সিক্স ফিফটি করে।
এটা কিন্তু হ্যাঁ এগুলো সব পড়বে সিক্স ফিফটি করে।
ব্যাক সাইডে কিন্তু অল ওভার প্রিন্ট।
আর এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, হ্যাঁ নর্মাল টি শার্ট চেয়ে একটু লুজ প্যাটার্ন পরতে পারবেন এগুলো।
আচ্ছা, ওকে,
যারা হচ্ছে বিশেষ করে টি শার্ট অর্ডার করতে পারেন যে ফর্টি টুর উপরে সেস্টে পান না, আপনারা এগুলো নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
তাদের জন্য এগুলো
সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করলে হবে। আর যদি এক পিসের অতিরিক্ত নিলে সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে যাচাই করে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পরিশোধ করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
তো এছাড়াও আমাদের কাছে আসলে অনেক অনেক কালেকশন, এই যেগুলো কিন্তু হ্যাঁ তারপর একটু দেখানোর চেষ্টা করি এক নজরে, অনেক কালেকশন, অনেক কালেকশন।
এই যে আছে, হ্যাঁ, আগের যে কালেকশনগুলি আছে এগুলো অল্প কালেকশন তো, এগুলো আসলে সীমিত, নিতে নিতে পারেন।
হ্যাঁ তারপর আপনার যার যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাইজটা মেনশন করে দিবেন, সেক্ষেত্রে আমরা হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন, অনেক ডিজাইন।
আচ্ছা, ওকে, কন্ট্রাস্টের ভিতরে আছে। এগুলো কি ছয়শো না ছয়শো পঞ্চাশ?
এগুলো ছয়শো টাকা, এই যে এগুলো ছয়শো টাকা, এগুলো পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। আচ্ছা, এই যে ছয়শো করে।
আর এছাড়াও তো আমাদের রেগুলার যে ড্রপ শোল্ডারগুলো ছিল, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট, এগুলো আছে।
এইটা তো আপনাদের viral level collection, super duper hit collection.
আজকের ভিডিওতে আসলে এগুলো দেখানোর চেষ্টা করতেছি না, এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক চলে আসবে। তারপর একটু এক নজর দেখিয়ে দিই।
Okay, এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো প্রচুর ডিমান্ড, হ্যাঁ প্রচুর চলতেছে এগুলো।
হ্যাঁ প্রচুর ডিমান্ডেড প্রোডাক্ট। এই যে দেখো একটা, হ্যাঁ এটা কিন্তু অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুব সুন্দর। এই যে ওকে, এই যে বেসবলের স্টাইলের যেগুলো।
তারপরে এই যে বুস্টন, এগুলো বেসবল যেগুলো, এগুলো কিন্তু অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
তো যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ঘরে বসে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, যোগাযোগ করে।
শাকিল, এখন দেখাবো হচ্ছে পোলোর মধ্যে যে আপডেট কালেকশনগুলো চলে আসছে, যে আমি একটা পরে আসছি দেখো, হ্যাঁ অ্যাপ্লিক প্রিন্টের মধ্যে এটা কিন্তু বাটনগুলো স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে।
আচ্ছা, এই আচ্ছা, সম্পূর্ণ অ্যাপ্লিকের মধ্যে না? আচ্ছা, সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
হ্যাঁ এই যে স্ন্যাপ বাটনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু ভালোই লাগতেছে, জগার্সের সাথে পরছেন।
হ্যাঁ এটা এটা হ্যাঁ জগার্সেরও কালেকশন আছে, দেখাবো।
হ্যাঁ, ওকে, এই যে সি গ্রিন কালার, বাহ কত চমৎকার দেখেন কালারটা।
এই যে দেখো একটা সিগ্রিনের মধ্যে, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু অ্যাপ্লিক করা থাকবে সম্পূর্ণ সুতার কাজ।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যাপ্লিক করা,
হ্যাঁ, স্টিচের মধ্যে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, পূর্বের ন্যায় প্রাইস থাকবে অনলি নাইন ফিফটি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ করে। আচ্ছা,
কালার পেয়ে যাবেন পাঁচ থেকে ছয়টা কালার।
পাঁচ থেকে ছয়টা কালার হবে।
এই যে দেখো এটা একটু, এটা ডিজাইনটা আবার ভিন্ন, হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে, আর সবগুলোই কিন্তু স্ন্যাপ বাটন, বাটনগুলো এই দেখো খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটা আবার কন্ট্রাস্টের ভিতরে, সম্পূর্ণ স্ন্যাপ বাটন। তবে এটা একটু ব্যাগি স্টাইল বা ড্রপ শোল্ডার স্টাইল, হ্যাঁ লক করা একদম।
প্লাস হচ্ছে যে বাটনের ডাউন ভিতর সাইডটা যদি আমরা দেখাই, লক করা থাকবে, এটা কিন্তু ছুটে আসার কোনো চান্স নাই।
আচ্ছা,
অনেকে স্ন্যাপ বাটনগুলো খুলে চলে আসে, যে কারণে অনেকে পড়তে চান না, বাট এটা কিন্তু সেরকম কোনো ভয় নেই। ইউনিকের মধ্যে পেয়ে যাবেন নাইন ফিফটি, প্রাইস থাকবে, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
নাইন ফিফটি করে। আচ্ছা, এই যে আরেকটা, হ্যাঁ ব্ল্যাক এন্ড হচ্ছে সি গ্রিনের ভিতরে।
এই যে আমি আরেকটা যদি দেখাই এটার মধ্যে, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড ব্লু সি গ্রিনের মধ্যে, এটাও কিন্তু এই অ্যাপ্লিকগুলো কিন্তু এক একটা এক এক রকম।
ওকে, খুব সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি, হ্যাঁ যে খুলে যাবে, উঠে যাবে, নষ্ট হয়ে যাবে এরকম না।
হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি, না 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 এরকম কিছু না। আর এগুলো সবগুলো হচ্ছে মেশিনে কাজ করা, হাতে কোনো কাজ না। আর প্রাইস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল।
নয়শো পঞ্চাশ। ওকে, এই যে ব্ল্যাকের ভিতরে, অল ওভার ব্ল্যাকের ভিতরে।
এই যে একটা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ অল ওভার ব্ল্যাকের মধ্যে, এটা কালার পেয়ে যাবেন আপনারা প্রতিটা প্রোডাক্টের তিন থেকে চারটা কালার ডিজাইন থাকবে।
ওকে,
আর প্রাইস নয়শো পঞ্চাশ, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
নয়শো পঞ্চাশ। আচ্ছা
আর হচ্ছে আমাদের লোকেশনটা আরেকবার একটু বলিয়ে দিই, সেটা হচ্ছে Dhaka New Market City Complex. City কমপ্লেক্সের যে আঠারোতলা ভবনটা, ওই ভবনের তৃতীয় তলায়, তৃতীয় তলা একবারে ব্র্যাক ব্যাংকের সাথে।
আচ্ছা,
আপনারা ভবনে ঢুকলে, বিশ্বাস বিল্ডার্সে ঢুকলে হাতের ডান পাশে লিফট পেয়ে যাবেন, সেই ক্যাপসুল লিফটে লিফটের দুইতে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে না?
এই যে হ্যাঁ এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার চলে আসছে আমার, সম্পূর্ণ কিন্তু স্টিচ হবে।
কন্ট্রাস্টের মধ্যে। আচ্ছা,
আর কাপড়েরটা যদি একটু কাছ থেকে দেখাই, কাপড়ের স্ট্রাকচারটা দেখো একটু, হ্যাঁ হ্যাঁ একটু প্রিন্ট টাইপের, আর ব্র্যান্ডিংটা করা থাকবে এই পাশে একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড থাকবে।
স্টিচের ভিতরে। হ্যাঁ, মানে একটা দানাদার একটা ইয়ে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্র্যান্ড। ওকে,
প্রাইস পেয়ে যাবেন এগুলো সেম প্রাইসে নাইন ফিফটির মধ্যে।
নাইন ফিফটির মধ্যে।
হ্যাঁ এগুলো আমাদের পূর্বের প্রাইসে নাইন ফিফটি ছিল, বাট আমরা এখন আর বাড়াচ্ছি না প্রাইসটা।
এই যে ব্ল্যাকের ভিতরে আরেকটা কালেকশন,
ব্ল্যাকের মধ্যে সবগুলোই আপনার ব্ল্যাকের মধ্যে ডিজাইন করা থাকবে। হ্যাঁ কন্ট্রাস্টটা একটু ইউনিকের মধ্যে থাকবে।
এগুলো নাইন ফিফটি।
হ্যাঁ প্রতিটা প্রোডাক্ট আমরা নাইন ফিফটি।
আচ্ছা, নাইন ফিফটির মধ্যে,
আর এগুলো বাটনগুলো এই দেখো মেটালের মধ্যে, ব্ল্যাক মেটাল একবারে গ্লেজিটা, এটাও কিন্তু নাইন ফিফটি।
মেটালের ভিতরে। আচ্ছা,
এটার আরেকটা কালার আসছে।
হ্যাঁ এই কালারটাও সুন্দর দেখেন। ওকে, নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ এগুলো কিন্তু হ্যাঁ ব্যাক সাইড সহ ডিজাইন করা। হ্যাঁ এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে প্রতিটা প্রোডাক্টেরই, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, নয়শো পঞ্চাশ।
এরপরে সলিডের মধ্যে একটা দেখাবো।
এটা কিন্তু যারা একটু ফর্মালি পড়তে চায়, অফিস টফিস করে, তারা কিন্তু নিতে পারে।
হ্যাঁ অনেকে কিন্তু একটু ফর্মালি পড়তে চাচ্ছেন, আপনাদের জন্য এটা।
হ্যাঁ, অনেকে আসলে কালারফুল পছন্দ করেন না, সম্পূর্ণ স্টিচ।
আর স্টিচ, হ্যাঁ সুপার স্টিচ থাকবে কিন্তু, প্রাইস নয়শো পঞ্চাশের। এই প্রাইজের আমাদের কাছে অনেক কালার কালার ডিজাইন চলে আসছে, আমি কি কয়েকটা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, ওকে, এই আচ্ছা, নয়শো পঞ্চাশ করে।
এই যে মাত্র নয়শো পঞ্চাশ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ঘরে বসে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে, প্রোডাক্টগুলো নিতে পারবেন
সে সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
হ্যাঁ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে।
তো এই ধরনের অনেক কালার আছে, এই যে একটা দেখাচ্ছি আমি, এ দেখো, হ্যাঁ তারপর এই যে আছে একটা ব্ল্যাকের মধ্যে, এই যে আছে একটা, অনেক কালার, অনেক কালার আসলে।
আচ্ছা, কালারগুলো দেখেন, ওকে, কালার আছে। আচ্ছা, তো প্রচুর পরিমাণে কালার, ডিজাইন সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এদিকেও দেখো কন্ট্রাস্টের মধ্যে, এই যে
হ্যাঁ, ওকে, প্রিন্টের মধ্যে আছে, কন্ট্রাস্টের মধ্যে আছে।
হ্যাঁ, সবগুলো প্রোডাক্টে কিন্তু আপনারা ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে অনেক অনেক শর্টসের কালেকশন আছে, আমি এখন শর্টসগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। শর্টসের কিছু ডিজাইন চলে আসছে, এগুলা হ্যাঁ টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, শর্টসের মধ্যে
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
যার যেটা পছন্দ হয় আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে হ্যাঁ আপনার সাইজটা একটু উল্লেখ করে দিবেন।
আচ্ছা, কালারগুলো দেখেন যা ছয়শো পঞ্চাশ। ওকে, এই যে এই প্রোডাক্টটা দেখেন ব্ল্যাকের ভিতরে, হুম, ব্র্যান্ডিং করা,
সেক্ষেত্রে এগুলো কিন্তু ব্ল্যাকের মধ্যে, কাপড়টা দেখো, হ্যাঁ এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে, আর স্টিচের মধ্যে পেয়ে যাবেন রাবার স্টিচ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, টোয়েন্টি এইট থেকে পেয়ে যাবেন থার্টি ফোর পর্যন্ত। এই যে লাইট কালার যারা পছন্দ করেন, হ্যাঁ ডিজাইন অনেক অনেক, আজকে প্রায় আরও বিশটা নতুন ডিজাইন আসছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনার।
ওকে, সব ধরনের কালারই হবে মোটামুটি। আচ্ছা, এগুলো সব ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ সবগুলো এই যে পাশে একটা দেখো, ব্র্যান্ডিংটা দেখো, খুবই ইউনিকের মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর। ওকে, ছয়শো পঞ্চাশ।
এই যে ছয়শো পঞ্চাশ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে সাথে সাথে আমাদেরকে একটু আপনার সাইজটা বলে দেবেন, সেক্ষেত্রে তাহলে আমাদেরকে প্রোডাক্টটা আপনাকে দিতে সুবিধা।
ওকে, তো যেটাই পছন্দ হয়, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আচ্ছা,
অনেকেই কিন্তু আপনারা বয়স উল্লেখ করেন যে ভাই আমার এত বয়স, বয়স দিয়ে আসলে কিন্তু সাইজ, হ্যাঁ প্রোডাক্টের সাইজটা মিলানো পসিবল না।
প্রোডাক্ট ইয়ে দেওয়া সম্ভব না।
তো আপনারা হচ্ছে সাইজ বলে দেবেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর সাইজটা যারা আছেন ওয়েস্টের তারা এগুলো পারচেস করবেন। শর্টসের অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এর পাশাপাশি আছে আমার কাছে কিছু জগার্স, এই যে আমি একটা পরে আছি দেখো, হ্যাঁ খুব এই যে এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে এটার মধ্যে।
জগার্স, হ্যাঁ এটা খুব সুন্দর লাগতেছে, সিম্পলের ভিতরে ব্যান্ডিং করা, ইয়ে রিফ্লেকটিভ।
হ্যাঁ এই যে এই যে এটা আমি নিজে যেটা পরে আছি, হ্যাঁ রিফ্লেক্টিভের মধ্যে।
হ্যাঁ, সিম্পল যেটা, এটা কিন্তু একদম রিফ্লেকটিভ। হ্যাঁ,
এটার আপনারা কালার কালার একটাই পাবেন ব্ল্যাকের মধ্যে, সাইজ পাবেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর।
আচ্ছা,
এটাও এটার প্রাইস থাকবে অনলি নাইন ফিফটি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নাইন ফিফটি করে।
এই যে দেখো একটা ব্ল্যাকের মধ্যে ডাউনের এই যে রেড, হ্যাঁ এগুলো নাইন ফিফটির মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, নাইন ফিফটি করে এগুলো, নাইন ফিফটি।
এটা আসছে একটু নতুন ডিজাইন, আমি যদি একটু একটা দেখাই তোমাকে একটা, হ্যাঁ এই এই দেখো রিপটা দেখো, এই দেখো কত ইউনিক দেখছো, এটা ডিজাইন থাকবে, হ্যাঁ অনেক প্রিমিয়াম আসলে এগুলা।
আচ্ছা, হ্যাঁ, সাইডে কাজ করে না এগুলো, আসলে পরার পর দেখে আউটলুকটা কত ভালো লাগে। হুম, খুব সুন্দর লাগে।
তো আমরা সবসময় চেষ্টা করি আসলে তরুণদের চয়েস নিয়ে কাজ করতে, পছন্দের প্রোডাক্ট নিয়ে কাজ করতে। সেক্ষেত্রে আমরা সবসময় ইউনিক কালেকশনগুলো সবসময় সবার আগে আনার চেষ্টা করি। আর এর পাশাপাশি গত ভিডিওতে ভাইরাল যে প্রোডাক্টটা ছিল ব্যাগি সেট, হ্যাঁ আমার আসলে টিকটক এবং ফেসবুক ইউটিউবে অনেক রিকোয়েস্ট আসতেছে ভাই ব্যাগি প্যান্টের সেই সেটটা আবার নিয়ে আসেন।
বেগি সেট না, বেগি সেট খুব সুন্দর।
তো আমরা এখন ব্ল্যাক কালারটা আপনার জন্য নিয়ে আসছি, পর্যায়ক্রমে আরও কালার চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে সেটটা।
হ্যাঁ এটা প্রাইস পূর্বের প্রাইসে রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আপনারা হচ্ছে এম এল এক্সেল সাইজ মিলিয়ে নিতে পারবেন, প্রাইস ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ,
তারপরে আরেকটা হাফ সেট চলে আসছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটাও দেখো খুবই ইউনিক থাকবে।
যেটা হাফ সেটের মধ্যে। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে দেখেন।
এগুলার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা সেটটা।
তেরোশো পঞ্চাশ, ফুল সেট তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ কেউ যদি আলাদা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, আর যদি আলাদা নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে সাতশো টাকা, শর্টসটার প্রাইস আর টি শার্টটার প্রাইস সাতশো টাকা, চোদ্দোশো হয়, বাট আপনি প্যাকেজে নিলে তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
তো যে জগার্সের কালেকশন ছিল সবগুলো ইনশাআল্লাহ আপনাকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও ইউনিক অনেক অনেক কালেকশন আছে, আপনারা শপে আসেন, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি লং যাচ্ছি না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।